মিনিট সময় নেব। প্রথমে শ্রদ্ধা জ্ঞাপন কবির ভাষায়। এই গীতে পথ প্রান্তে হে মানব, তোমার মন্দিরে দিনান্তে এসেছি আমি নিশীথের নৈশব্দের তীরে। একের চরণে রাখিলাম বিচিত্রের নর্ম বাঁশিখানি, এই মোর রহিল প্রণাম। ব্যোমকেশদা আমাকে খুব ভালোবাসতেন। যখনই নাট্যরঙ্গে শিলিগুড়ি নাট্যরঙ্গের অনুষ্ঠান হতো, আমাকে বলতেন যে তুই কিন্তু অ্যানাউন্সমেন্টে থাকবি, না হলে কিন্তু নাট্যরঙ্গের কোনো প্রযোজনা কিন্তু উপস্থাপিত হবে না। ব্যোমকেশদা বলতেন যে দৈনন্দিন জীবনের চালচিত্রটাই উঠে আসে নাটকে, এবং নাটকের অর্থাৎ অভিনয়ের যে রসদ বা অভিনয়ের যে উপকরণ, সেটি কিন্তু প্রত্যেক মানুষের ভেতরেই আছে। আমরা দুটো নাটক করলাম, তিনটে পরিচালনা করলাম, এখানে সমাদৃত হলো, ওখানে সমাদৃত হলো, আমাদের অহংবোধে আমরা জর্জরিত হয়ে যাই। সেই অহংবোধ থেকে একেবারেই ব্যোমকেশদা কিন্তু অহংবোধকে তুচ্ছ তাচ্ছিল্য করে সরিয়ে দিয়েছিলেন। খুব ফ্লেক্সিবল ছিলেন নাটকের অভিনয়ে, এবং যারা মিউজিক করেছেন তারাও জানেন যে যারা কতখানি ফ্লেক্সিবল ছিলেন ব্যোমকেশদা, এবং যারা অভিনয় করতেন তাদেরকে কি সহজে সহজভাবে বুঝিয়ে দিতেন। আমার একটা ইন্টারভিউর কথা মনে হচ্ছে যে রেডিওতে একটা অনুষ্ঠানে তার ফেলে আসা দিনগুলোর কথা ব্যোমকেশদা বলবেন। আমি বললাম যে তুমি কিন্তু নোটগুলো একটু রেখে দিও, না হলে ভুল হতে পারে, বয়স তো বাড়ছে। ব্যোমকেশদা বলল না না হয়ে যাবে। তারপর প্রশ্ন, তার উত্তর, প্রশ্ন উত্তর। আজকে এই মুহূর্তে মনে হচ্ছে ওই সংকলনটা পনেরো মিনিট মানে সাড়ে তেরো মিনিটের যে সংকলনটা ছিল সেটাই আজকে ব্যোমকেশদাকে চেনার ক্ষেত্রে অনেক বেশি আমাদের এগিয়ে দিত। রাম ঠাকুরের মন্দিরে রেগুলার যেতেন এবং সর্বোপরি আমাকে বহু জায়গায়, বিশেষ করে স্মরণ সভায় আমাকে নিয়ে যেতেন। আমি গেছি অনেক জায়গায়। ব্যোমকেশদাকে অকপটে বলে দিয়েছিলাম, যেভাবে অকপটে বলাটা উনি বিশ্বাস করতেন, যে স্মরণ সভা, তা তোমার কি স্মরণ সভা করতে হবে? বলল লোকে যদি ভালোবাসে তাহলে স্মরণ সভা করবে। আসলে ভালোবাসার নিরিখেই কিন্তু এই স্মরণ সভা হয়। আমরা তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। নাটকের সমস্ত কর্মীদের আমার পক্ষ থেকে একটাই অনুরোধ, আপনারা নাটক চর্চাকে দীর্ঘায়িত করুন। নমস্কার।